Welcome back to my channel Bihu Official, আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, বিহু রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, বিহুর বাবা রেডি হয়ে গেছে, গাড়ি বার করছে। তো আমরা যাচ্ছি এখন পুজোর কেনাকাটা করতে। চলো আমরা বিহুর বিহুর বোনের জামা প্যান্ট কিনতে যাচ্ছি, আমাদের শাড়ি কেনা হয়ে গেছে, তো পুজোয় কেনাকাটা করতে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। চলো যাই। তো তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি বাজার কলকাতায়। আমরা এখন এখানেই দেখতে যাবো নাকি? কার মেয়ের হবে নাকি? দেখো পিছন দিয়ে দেখো, পিছন দিয়ে দেখো,
এদিকে এদিকে বেটে এদিকে এসো।
বড় হচ্ছে নাকি? হ্যালো বন্ধুরা, তো আমাদের শপিং করা শেষ, আমরা এখন কাউন্টারে আছি বিল করতে। তো কি কিনেছি বাড়িতে গিয়ে দেখাবো। এখন আমরা কাউন্টারে দাঁড়িয়ে আছি। বিহু কি কিনেছো? কত? তো বন্ধুরা আমাদের শপিং করা শেষ, এখন মেয়ে ঘুমিয়ে যাচ্ছে, ওকে একটা কুলফি কিনে দেবো। ওটা একটা কুলফি কিনে দেবো। বন্ধুরা দেখো আমরা বাজার কলকাতা থেকে এম বাজার চলে এসেছি।
এইবারে দুর্গাপুজোয় স্টাইলিশ হয়ে উঠতে চান, তাহলে আর দেরি না করে সোজা চলে আসুন এম বাজার আর মন খুলে করে ফেলুন পুজোর শপিং।
কারণ এম বাজারে তিন হাজার টাকার পুজো শপিং করলেই পেয়ে যাবেন Guaranteed gift.
আমরা এরপর ভিতরে ঢুকবো।
তো আর দেরি না করে চলে আসুন এম বাজার। আর
গাইস, তো দেখো শপিং করতে করতে বিহু এত কান্নাকাটি করছিল আর ওর এত ঘুম এসেছিল, ও কিছু আর ভিডিও করতে দেয়নি। তাই তোমাদেরকে বাড়িতে এসেই দেখাচ্ছি জিনিসগুলো কি কি কিনেছি, তাও দুদিন পরে দেখাচ্ছি, কারণ যা যা কিনেছিলাম সবাইকে দেওয়া হয়ে গেছে, আর ওরগুলোই দেখায়।
এই যে এইটা কিনেছি বাজার কলকাতা থেকে, এই ড্রেসটা টপটা কেনা হয়েছে। আর ওর সঙ্গে এই হট প্যান্টটা, এই যে এইটা কেনা হয়েছে। আর বাজার কলকাতা থেকে আরও ওর ভাইয়ের জামা কেনা হয়েছে, মানে আমার ভাইয়ের ছেলের জামা কেনা হয়েছে। আর ওর পিসিমণির দুটো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা দুটো জামা কেনা হয়েছে। আরও কেনা হয়েছে অনেকের। এইটা ওর প্যান্ট কেনা হয়েছে, এটা দেড়শো টাকায় তিনটে প্যান্ট। এইটা নিয়েছি এম বাজার থেকে। তো ওর পিসিমণি পাঠিয়েছে এই জামা। এই যে জামাটা দেখো, খুব সুন্দর একটা জামা, খুব সফট, খুব নরম, গলার ডিজাইনটা খুব সুন্দর গোল। এইটা ওর মশাই, পিসিমণি আর মশাই কিনে দিয়েছে এইটা। আর এইটা, এইটা এই দুটো জামা ওর পিসিমণি পাঠিয়েছে। সুন্দর হয়েছে না? এই দুটো জামা ওর পিসিমণি পাঠিয়েছে। তোর মাসিমণি এই জামাটা কিনে দিয়েছে। এই যে বেল্ট দিয়ে, তার সঙ্গে এটা, এটা ওর মাসিমণি কিনে দিয়েছে। আর আমাদের জেঠিমা আছে, ওই জেঠিমা মানে ওর ঠাম্মি এই জামা এইটা, এটা ওপরে টপ আর তার সঙ্গে এটা নিচে স্কার্ট। এই জামাটা কিনে, খুব সুন্দর কালার, খুব ভালো। এই একটা জামা, এটা ওর একটা মামার বাড়ি থেকে এসেছে, আর দাদু দিদা কিনে দিয়েছে। ওর মানে কাকিমণি, মা, বাবা ওই জামাটা, তার সঙ্গে এটা ওপরে অনেকটা বড় কিন্তু ভালো, খুব সুন্দর হয়েছে। আর ওইখান থেকে ওর কাকিমণির বাপের বাড়ি থেকেই এই জামাটা দিয়েছে ওর বড় মামিমা, বড় মামা আর বড় মামিমা, খুব সুন্দর দেখতে। আর এইটা ওর ছোট ছোট মানে ওর ছোট মামা, এটা ছোট মামা পাঠিয়েছে। দেখো কি সুন্দর, এটা প্যান্ট, তার সঙ্গে এটা ওপরে টপ।
তাহলে আর এইটা ওর দিদা দিয়েছে, মানে আমার মা পিঙ্ক কালার ও পছন্দ করে বলে ওকে পিঙ্ক কালারই দিয়েছে। তো দেখালাম, সব জামাগুলো দেখানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ওর ওই কাকিমণি বাপের বাড়ি থেকে, মানে ওর মামারা মাইমারা যেসব মানে চুড়ি বেল্ট মালা ওইগুলো দিয়েছিল, ও আসার সঙ্গে সঙ্গে সবই একটা করে পরে আর এখানে ওখানে রেখে দিয়েছে। তার মধ্যে এটা পেয়েছি দেখানোর জন্য। এটা হচ্ছে মাথার হেয়ার বেল্ট, এটা একটা মামিমা দিয়েছে কিনে। আর এই হারটা ছোট মামা মামিমা দিয়েছে। এই চুড়ি ছোট মামিমা দিয়েছে না বড় মামিমা দিয়েছে আমি ঠিক জানি না। এটা কে দিয়েছে রে? দিদা। আর খয়েরি চুড়িগুলো কে দিয়েছিল? ও ওই মানে খয়েরি কালারের চুড়ি ছিল, ওইগুলো মাইমা দিয়েছিল, আর এইগুলো দিদা দিয়েছে। ও সব গোলমাল পাকিয়ে দিয়েছে, সবাই নিজের নিজের জামার ভিতরে গয়না পাতি দিয়েছিল। হ্যাঁ, তো সব গোলমাল করে দিয়েছে। ওর কাকিমণিও করেছে আর ও করেছে। আর এই ক্লিপগুলো খুব সুন্দর দেখতে, তাই না? এগুলোও দিয়েছে। তো বিহু জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই একটু জানিও।
ওর জন্যে এই তিনটে ফুল গার্ডার, মাথা বেঁধে যাবে, মাথার চুল তো নেই, এইটুকু চুল, তার মধ্যে এত কিছু। এই একটা হেয়ার বেল্ট, খুব সুন্দর হয়েছে না?
আমাকে পড়াও।
কেমন লাগছে? সুন্দর লাগছে?
হ্যাঁ, সুন্দর লাগছে।
হ্যাঁ, এই একটা বেল্ট, এই একটা বেল্ট, দেখি কেমন লাগছে।
হ্যাঁ,
হুম, খুব সুন্দর লাগছে।
এই তোটা ফুল।
হুম, আবার এই একটা বেল্ট এবারে নতুন দেখতে পেলাম, ভালো লাগছে না?
আমি আমাকে একটা পরিয়ে দাও,
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে। বন্ধুদের বলে দাও আমাকে কেমন লাগছে।
আমাকে কেমন লাগছে? ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে তো। তো এই যে বিহুর টিপ, আর একটা টিপ কেমন, এটাও এক পাতা ছোট্ট ছোট্ট মেরুন কালারের টিপ,
এইটা এটা তোমার, এটা তোমার, এটাও তোমার ছিল।
এটাও স্টোনের টিপ বিহুর।
আর কি নিলাম? আর এই যে চুড়ি,
আর একটা পেট পাউডার।
Face powder. আর এটা তো দেখিয়েছি আগের ভিডিওতে, শ্রাবণী মেলা এটা নিয়েছে, কিন্তু এটা এখনো ভাঙা হয়নি, পড়েনি, পুজোতে পড়বে।
এ দেখো এই পালিশ,
নেল পালিশটা দেখাই দাও। এই নেল পালিশ, এই লিপস্টিক,
এটা মালা,
এটা কাজল,
এ দেখো মালা,
এটা আইলাইনার, লিকুইড পেন্সিল আইলাইনার।
তো বন্ধুরা, মানে পুজোর সব জিনিস কেনাকাটা যেগুলো হয়েছে
এ দেখো এটা আমার মায়ের কি,
সবাই এইদিকে এসে দেখাতে হয় বাবা, দেখতে পাইনি না।
করে ঠাকুর দেখে আসা হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওটি আপলোড দেওয়া হয়নি, দিতে দেরি হয়ে গেল, তার জন্য সরি, ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, তার
এই একটা ফেস পাউডার, এটা আমি নিয়েছি আমার জন্য, আমাদের জন্য, মানে আমি, সঙ্গীতা।
এ দেখো এ কোনো মাথার,
জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর এই এক পাতা ক্লিপ নিয়ে এসেছি আমার জন্য, ওরও লাগবে, ওকে সাজানোর জন্য লাগে তো, তাই একটু বেশি করে কিনে নিলাম। আর এক পাতাও নিয়েছি, এই যে দু পাতা,
এই দেখো,
দু পাতা। আর আমি এই সিঁদুরটা নিলাম, হার্বাল ডিলাক্স সিঁদুর খুকুমণি। আর
এ দেখো এগুলো কি বলো তো মা?
এইটা আমার নিয়েছি, সুন্দর হয়েছে না দেখতে?
ও মা, মা এটা কি?
আমি এটা মাথায় ক্লিপ বাবা, এসো এইখানে, দেখতে পাইনি তো, এইখান থেকে দেখাতে হয় তো।
এটা মাথার ক্লিপ। এই দেখো এটা মাথার ক্লিপ।
হ্যাঁ আমি দেখাই।
হ্যাঁ
এটা বিহুর একটা সুন্দর মাথার ক্লিপ, চুলে আটকানো। তোর পিসিমণি ওকে এই হারটা দিয়েছে, দেখাই একটু খুলে।
দেখো দেখো
একটা খুব সুন্দর একটা হার দিয়েছে ওর পিসিমণি ওকে।
দেখো দেখো
এই যে
আমাকে পড়াও দেখি।
সরে এসো এদিকে, সরে এসো আমার কাছে, দেখো ওইখানে দেখো, গলট করলো, সুন্দর লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ, পিসিমণিকে thank you বলে দাও।
Thank you.
আচ্ছা, আর ওর পিসিমণি মানে আমাদের বোন এই কানেরগুলো দিয়েছে সঙ্গীতাকে,
দেখো কানে আরেকটা কানে,
আর এই কানের দুটো দিয়েছে আমাকে।
এই কানের এই তো দেখো, এইটা
হুম, আর এইগুলো আমার।
আর এটা কার?
ওইটা তোমার ওই যে পিসিমণি যে সেটটা দিয়েছে তার সঙ্গে ছিল। আর বিহুকে চুল বেঁধে দেবো বলে এই গার্টারগুলো নিয়েছি, এইগুলো। আর কিছু নিইনি,
আর একটা কানে, আর একটা কানে,
আর কিছু নিইনি। তো আমাদের জিনিসগুলো কেমন লাগলো, বিহু সাজের জিনিসগুলো, বিহু জামা প্যান্ট কেমন হয়েছে তোমরা সবাই দেখে একটু কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও।
একটা কানে।
হুম, পুরো ভিডিওটি দেখো আর ভালো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক দিতে ভুলো না। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও আলু বড় লেবু আলু।
টাটা।